আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি কলা খাওয়া শরীরের জন্য কতটা উপকার হতে পারে? আজকের ভিডিওতে জানব কলা খাওয়ার অবিশ্বাস্য ৭টি স্বাস্থ্য উপকারিতা। ১ নম্বর, শক্তির উৎস, এনার্জি বুস্টার। কলা হলো প্রাকৃতিক শক্তির উৎস। এতে থাকা প্রাকৃতিক সুগার, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ শরীরকে তাৎক্ষণিক এনার্জি দেয়। যারা সকালে ব্যায়াম করে বা কাজের শুরুতেই এনার্জি দরকার, তাদের জন্য কলা আদর্শ। ২ নম্বর, হজমের সহায়তা, digestive health. কলায় রয়েছে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি প্রোবায়োটিকের মতো কাজ করে, যা আমাদের অন্ত্রকে সুস্থ রাখে। ৩ নম্বর, হৃদযন্ত্রের যত্ন, হার্ট হেলথ। কলায় রয়েছে উচ্চ মাত্রায় পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৪ নম্বর, ত্বকের উজ্জ্বলতা, স্কিন গ্লোয়িং। কলায় vitamin A, C, vitamin B ত্বকের মসৃণ ও উজ্জ্বলতা রাখতে সাহায্য করে। অনেকের কলার ফেস প্যাক ব্যবহার করে। ৫ নম্বর, মানসিক স্বাস্থ্য উপকার, মেন্টাল হেলথ। কলা ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান সরবরাহ করে, যা মুড ভালো করে, দুশ্চিন্তা কমায় ও ঘুম ভালো হতে সাহায্য করে। ৬ নম্বর, ওজন নিয়ন্ত্রণ, ওয়েট কন্ট্রোল। কম ক্যালোরি ও হাই ফাইবারযুক্ত কলা ক্ষুধা কমাতে সহায়তা করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৭ নম্বর, রক্তশূন্যতা প্রতিরোধ, অ্যানিমিয়া। কলার আয়রন উৎপাদন শরীরের হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, যা রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। এখন থেকে প্রতিদিন একটি কলা খান এবং নিজের শরীরকে দিন প্রাকৃতিক উপহার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কবে থেকে কলা খেতে শুরু করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো।